অদ্ভুত একটা গঠনশৈলী, আর্কিটেকচার এইরকম। এখানেও আবার তিনটে ধর্ম চলে এলো। চার চালা হয়ে গেল হিন্দু, পেটটা হলো ইসলাম, আর অগ্রভাগটা হলো বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়।
প্যাগোডা।
কি অদ্ভুত একটা ইতিহাস নাটোরের রানী ভবানী দিয়ে গেছিলেন। সেই ছেলে এখানে এসছে হাইনেক গেঞ্জি, জিন্সের প্যান্ট আর প্রসেনজিতের মতো এই লম্বা ছোট ছোট জুতো আর বিচ্ছিরি কাটিংয়ের চুল কেটেছে। এসে আমার কাছে এসে চিৎকার করছে, কি করে বৌদ্ধ হলো, কি করে এখানে ইসলাম এলো?
হ্যাঁ বলুন।
এই হচ্ছে আমাদের ব্রহ্মশিলা একান্ন খণ্ডের। কিরিট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। কেউ বলছেন কিরিট মানে মুকুট, কেউ বলছেন কিরিট মানে কপাল, কেউ আবার গাড়ি থেকে নামতে নামতে এদিকে আসুন এদিকে আসুন, এটা আদি ওটা আদি, একটা তরজা কিন্তু বাইরে তৈরি হচ্ছে। কিন্তু আসল তথ্য হচ্ছে করটি থেকে কিরীটি কথাটা এসেছে, স্কালটা। এটা আমাদের তিনটে পার্ট, সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এখানেও শিলাটা তিনটে পার্টি রূপান্তর। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নাটোর হচ্ছে পূর্ববঙ্গে।
বলুন।
নকশার মধ্যে মাকে দেখুন, ত্রিনয়নী জিহ্বা। বাকি যে নকশা দেখছেন এটা ফুল পাতা লতা নয়, এ হচ্ছে বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্র। প্রাচীন যুগে এখানে একসময় বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল, তাই প্রতিষ্ঠার সময় রানী ভবানী ইতিহাসটা জানতেন বলে নকশা দিয়ে উনি প্রমাণ করে দিয়ে গেলেন এটা বৌদ্ধ কালচার। এবার নকশা ছেড়ে দিয়ে খিলানটাকে বোঝার চেষ্টা করুন, খিলানটাকে, আর্চটাকে, খোপটাকে। এটা সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। আর এই হলো আমাদের বাংলা চালা, যাকে আমরা বাংলা স্থাপত্য বলি, আর একদিক থেকে বলা হয় বাঁকুড়ার ঘরানা। তো বিষ্ণুপুর বাঁকুড়ায় তো বাংলা স্থাপত্য, তাই সহজ কথায় বাংলা চালা। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। আপনারা আসুন, ভেতরে আসুন। হ্যাঁ হ্যাঁ, বাইরে বেরিয়ে মায়ের মধ্যে আসুন,
ঠাকুরমশাই এদিক দিয়ে যাবো? আসুন, সামনে দিয়ে আসুন, বসুন।
এদিকে চালটাকে দেখবেন, অদ্ভুত একটা গঠন শৈলী। ভেতরটা দেখুন, সম্পূর্ণ হিন্দু স্থাপত্য, এখানে কোনো দ্বিমত নাই। অথচ এই চালটাকে যখন আপনারা বাইরে এনে দেখবেন, তখন দেখবেন অদ্ভুত একটা গঠনশৈলী, আর্কিটেকচার এইরকম। এখানেও আবার তিনটে ধর্ম চলে এলো। চার চালা হয়ে গেল হিন্দু, পেটটা হলো ইসলাম, আর অগ্রভাগটা হলো বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়।
প্যাগোডা।
কি অদ্ভুত একটা ইতিহাস নাটোরের রানী ভবানী দিয়ে গেছিলেন। আজ সারা ভারতবর্ষে শ্রেষ্ঠত্ব পেয়েছে কিরীটেশ্বরী, কৃতিত্ব রানী ভবানী।
হ্যাঁ, হেরিটেজ।
হ্যাঁ, বৌদ্ধ নকশাটা বৌদ্ধ শ্রীযন্ত্র, খিলানটা ইসলাম, আর এই হলো আমাদের বাংলা চালা, তিনটে ধর্ম। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে কিরীটেশ্বরী মায়ের মূল মূর্তির ছবি। এটা মূর্তিটি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। এটা নিরাপত্তার কারণে বাইরে থাকে, মন্দিরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনোদিন আসতে পারেন, তাহলে এই মূর্তি তখন দর্শন পাবেন এখানে রাজবেশে, রাজবেশে দর্শন পাবেন। মাত্র 4 দিন মাকে রাজবেশে বের করা হয়। এই মূর্তির গুরুত্ব কি? রানী ভবানী মূর্তিটিকে নিরাপত্তার প্রয়োজন করে ব্যবস্থা করে গেলেন কেন? এবার এর মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানেও কিন্তু ভগবান বুদ্ধের ছোঁয়া আছে।
বুদ্ধদেবের মূর্তি।
তাহলে একসময় যেখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব যে ছিল, এই গল্প শুধু আপনার আমার নয়, এই মুখমণ্ডলে প্রমাণ করছে আর এই নকশায় প্রমাণ করছে একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল। এটাও মা, পাশের মধ্যে দেখবেন আদি আদি করে ডাকবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হলো 10 থেকে 12 বৎসর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই, তাই তালার উপর ভরসা করে আছে। এটার অ্যান্টিক গুরুত্ব যেহেতু আছে, সেহেতু নিরাপত্তার প্রয়োজনে আছে। মা দুটো। এর পিছনে গিয়ে দেখবেন একটা মন্দির তৈরি হয়েছে। আজ থেকে 1 মাস আগে এলে ওখানে একটা পৌর মন্দিরের স্ট্রাকচার দেখতে পেতেন। 900 বছর একটা ইতিহাস দাঁড়িয়েছিল,
হ্যাঁ ছিল আমার হ্যাঁ, সে ছবি তুলে নিয়ে গিয়েছি আমি।
ছিল। সেই মন্দির আজকে সরকার থেকে ফেলে ওখানে নতুন করে একটা মন্দির হচ্ছে আবার। অর্থাৎ সামনে বছর যখন আপনারা এখানে ঢুকবেন, তখন দেখবেন ওখানে একটা ঝাঁ ঝকঝকে একটা মায়ের মন্দির হয়ে গেছে। আবার সেখানে বড় বড় অক্ষরে আদি লেখা হয়ে গেল, আবার লাল কাপড়ে ঢাকা পড়ে গেল, আবার একটা পেতলের মূর্তি এলো। আমার মতন আর একজন দাবিদার বলছে এটাই আদি, এটাই আদি, এটাই আদি। দুঃখ করেন না, সর্বত্র শুরু হয়েছে কিরীটেশ্বরী কেন ব্যতিক্রম, কিন্তু ইতিহাস তো ইতিহাস মতো জায়গাতে হবে। ইতিহাসের গঠন শৈলী থাকতেই হবে, ইতিহাসের গঠন শৈলী ছাড়া সম্ভব নয়। একজন ফৌজি লোক অন্তত হাইট তো হতেই হবে, সব হাইটে ফৌজি বানাতে পারবে না মা সর্বত্র।
অবশ্যই অবশ্যই। এটা 51 পিঠের এক পিঠ
হ্যাঁ, স্কালটা পড়েছিল, খুব বিকৃত ইতিহাস চলে এলো।
কালটা।
এবার সেই ছেলে মাধ্যমিক পাস করে যাওয়া মানে বুঝতে পারছেন, সে তো MA pass করে গেছে, কিন্তু তার ফোর থেকেই নাই। সেই ছেলে এখানে এসছে হাইনেক গেঞ্জি, জিন্সের প্যান্ট আর প্রসেনজিতের মতো এই লম্বা ছুচলো জুতো আর বিচ্ছিরি কাটিংয়ের চুল কেটেছে। এসে আমার কাছে এসে চিৎকার করছে, কি করে বৌদ্ধ হলো, কি করে এখানে ইসলাম এলো? চুক্তিতে কিছু থাকবে তবে তো। রানী ভবানীর যে বার্তা, এই বৌদ্ধ, এই ইসলাম, এই হিন্দু, এটা হচ্ছে একান্নবর্তী পরিবারের ইতিহাস।
এই বৌদ্ধ, এই ইসলাম আর এই হিন্দু, এটাই ছিল প্রাচীন যুগে একান্নবর্তী পরিবার।
ইসলামটা হচ্ছে ওই ইয়েটা।
খিলানটা, খিলান, খিলান। গৌতম বুদ্ধের জন্মের পর বৌদ্ধ ভাগ হয়েছে। দেখুন, রাজা শুদ্ধোদনের সময় বৌদ্ধ ধর্ম ছিল না। রাজা শুদ্ধোদনের ছেলের নাম ছিল সিদ্ধার্থ। ধ্যান ধারণায় তিনি বোধিসত্ত্ব প্রাপ্তি হলো, অর্থাৎ তার জ্ঞানের জন্মের পর বৌদ্ধ ভাগ হলো। আমি তার মাতৃগর্ভের জন্মের পর বলছি না, জ্ঞানের জন্মের পর বৌদ্ধ ভাগ হলো। হযরত মুহাম্মদের জ্ঞানের জন্মের পর ইসলাম ভাগ হলো। আমরা হয়ে গেলাম ডিভাইডেড। কিন্তু পৃথিবী যখন সৃষ্টি হয় তখন গৌতম বুদ্ধ ছিলেন না, হযরত মুহাম্মদ ছিলেন না, তাই আমরা ছিলাম একান্নবর্তী পরিবার। তাহলে রানী ভবানী 51 পিঠে, পিঠে একান্নবর্তী পরিবারের ইতিহাস প্রেজেন্ট করে দিয়ে গেছেন সমাজের সামনে।
একদম একদম। হ্যাঁ, একদম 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 ঠিক।
আমার খুব।